নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রী, অর্থাৎ তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের সবাইকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায় তথা সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা, এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ 8 নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের প্রশ্নটি হলো, বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন? তোমাদের এই প্রশ্নটি দুটো পার্ট আকারে পরীক্ষা আসে, 5 যুক্ত 3 সমান 8। তোমাদের এই প্রশ্নটি মাধ্যমিক 2019, 22 এবং 24 সালে এসেছিল। তাই এই প্রশ্নটি 2025-এ অর্থাৎ এই বছর কিন্তু আসবে না, কারণ প্রশ্ন রিপিট হয় না, যেহেতু 24 সালে পড়ে গিয়েছে। তাই তোমাদের 2026-এর জন্য ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। তোমরা নোটটি ভালো করে বুঝে খাতায় তুলে ফেলো। তাহলে আমি শুরু করছি। দেখো, ভিডিও শুরু করার পূর্বে আমি বলবো, যারা আজ চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, কারণ এইরকম গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ নোট পেতে, সাজেশান পেতে তোমাদের বিশেষ সহায়তা হবে। তাহলে শুরু করছি। দেখো, বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন? অর্থাৎ তোমাদের প্রথম পার্টটি 5 নম্বর এবং দ্বিতীয় পার্টটি তোমাদের 3 নম্বর। প্রথমে তোমরা ভূমিকা দেবে। প্রচলিত অর্থে একজন সাধারণ সংস্কৃত পণ্ডিত হয়েও সমাজ সচেতন ও মানবতাবাদী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন বঙ্গীয় নবজাগরণের এক জ্বলন্ত প্রতিমূর্তি। বাংলা তথা ভারতের নারী মুক্তি আন্দোলনের অন্যতম প্রধান ব্যক্তিত্ব ছিলেন এই মহান পুরুষ। তিনি বিধবাদের পূর্ণ বিবাহের পক্ষে আন্দোলন করেন এবং তিনি বলেন, হাইফেন ইনভার্টেড কমা, বিধবা বিবাহ প্রবর্তন আমার জীবনের সর্বপ্রধান সৎকর্ম, ইনভার্টেড কমা শেষ ছেদ। এরপরে তোমরা পয়েন্ট করবে বিদ্যাসাগর এবং বিধবা বিবাহ আন্দোলন, অর্থাৎ তোমাদের প্রথম পার্টে যে প্রশ্নটি রয়েছে তোমরা সেই পয়েন্টটিকে হেডিং করবে। সংস্কৃত কলেজের অধ্যক্ষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবাদের মানসিক যন্ত্রণায় ব্যথিত হয়ে বিধবা বিবাহ আন্দোলন শুরু করেন। বিধবা বিবাহ প্রচলনের ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলি নিয়েছিলেন, তা হল হাইফেন। 1 নম্বর পয়েন্ট, গ্রন্থ রচনা করে। বিদ্যাসাগর 1855 খ্রিস্টাব্দে বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব নামে একটি পুস্তিকা রচনা করেন। তিনি আরও নানান পুস্তিকা রচনার মাধ্যমে বিধবা বিবাহের পক্ষে জনমত গঠন করেন। তিনি হিন্দু শাস্ত্র, বিশেষত পরাশর সংহিতা থেকে উদ্ধৃতি দিয়ে প্রমাণ করেন বিধবা বিবাহ শাস্ত্রসম্মত ও যুক্তিগ্রাহ্য।
এরপরে তোমরা 2 নম্বর পয়েন্ট করবে সংবাদপত্রের মাধ্যমে। 1850 খ্রিস্টাব্দে বিদ্যাসাগর প্রতিষ্ঠিত সর্বশুভকরী সভার মুখপত্র সর্বশুভকরী পত্রিকায় বিধবাদের দুর্দশার কথা তুলে ধরেন। এছাড়া 1854 খ্রিস্টাব্দে তত্ত্ববোধিনী পত্রিকায় বিধবা বিবাহের সমর্থনে একটি নিবন্ধ রচনা করেন। এইসব পত্রিকায় তিনি বিধবা বিবাহের প্রচলনে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেন এবং দেশে প্রবল আন্দোলন গড়ে তোলেন। এরপরে তোমাদের 3 নম্বর পয়েন্ট রয়েছে স্বাক্ষরযুক্ত আবেদন পেশের মাধ্যমে। বিদ্যাসাগর 1855 খ্রিস্টাব্দের 4ঠা অক্টোবর বিধবা বিবাহ আইন সিদ্ধ করার জন্য 1000 ব্যক্তির স্বাক্ষর সম্বলিত এক আবেদনপত্র সরকারের কাছে পাঠান। এই আবেদনপত্রে স্বাক্ষরকারীদের মধ্যে অন্যতম হলেন দেবেন্দ্রনাথ ঠাকুর, বিচারপতি দ্বারকানাথ মিত্র, অক্ষয় কুমার দত্ত, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, রাজনারায়ণ বসু প্রমুখ ব্যক্তিবর্গ। এরপরে তোমাদের 4 নম্বর পয়েন্ট রয়েছে বিভিন্ন স্থানে গিয়ে প্রচারের মাধ্যমে। বিদ্যাসাগর বাংলা ও বাংলার বাইরে ভারতের বিভিন্ন শহরে ঘুরে প্রচারের মাধ্যমে বিধবা বিবাহের পক্ষে জনমত গঠন করেন। এরপর তোমরা তোমাদের যে সেকেন্ড পার্টটি রয়েছে, অর্থাৎ সাফল্য লাভ, বিদ্যাসাগর মহাশয় কতটা সাফল্য লাভ করেছিল, তোমরা ওটা পয়েন্ট করে হেডিং করবে। বিদ্যাসাগর বিভিন্ন গ্রন্থ ও পত্রপত্রিকার মাধ্যমে তার অনমনীয় মানসিক দৃঢ়তার মাধ্যমে বিধবা বিবাহের পক্ষে প্রচার কার্য চালিয়ে যান। কিন্তু অপরদিকে রাজা রাধাকান্ত দেব ছিলেন বিধবা বিবাহের ঘোরতর বিরোধী। বিদ্যাসাগর 1855 খ্রিস্টাব্দের 4ঠা অক্টোবর যে 1000 জন ব্যক্তির স্বাক্ষর সম্বলিত আবেদনপত্র সরকারের কাছে পাঠিয়েছিল, তার বিরুদ্ধে হিন্দু সমাজের রক্ষণশীল নেতা রাধাকান্ত দেব 36,763 জনের স্বাক্ষর সংগ্রহ করে সরকারের কাছে পাল্টা আবেদন দেন। এরপরে তোমরা পয়েন্ট করবে বিধবা বিবাহ আইন পাস। অবশেষে বিরোধীদের দাবি অগ্রাহ্য করে 1856 খ্রিস্টাব্দের 26শে জুলাই বিদ্যাসাগরের সহায়তায় লর্ড ডালহৌসি বিধবা বিবাহ আইন পাস করেন। এরপর তোমরা পয়েন্ট করবে বিধবা বিবাহের ঘটনা। প্রথমত, 1856 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর সংস্কৃত কলেজের অধ্যাপক শ্রীশচন্দ্র বিদ্যারত্ন ও বিধবা কালীমতির বিবাহ অনুষ্ঠিত হয়। নেক্সট, দ্বিতীয়ত, বিদ্যাসাগর নিজ পুত্র নারায়ণের সঙ্গে ভবসুন্দরী নামে এক বিধবার বিবাহ দেন। এরপরে তোমরা সবার শেষ উপসংহার বলে পয়েন্ট করবে, বিদ্যাসাগর 1856 থেকে 1867 খ্রিস্টাব্দের মধ্যে 82,000 টাকা নিজ ব্যয় করে 60টি বিধবা বিবাহের ব্যবস্থা করেন।
এছাড়া দরিদ্র বিধবাদের সাহায্যার্থে তিনি 1872 খ্রিস্টাব্দে হিন্দু ফ্যামিলি অ্যানুইটি ফান্ড প্রতিষ্ঠা করেন। এসবের পরিপ্রেক্ষিতে বিনয় ঘোষ বলেন, হাইফেন ইনভার্ট কমা শুরু, 19 শতকের সমাজ সংস্কার আন্দোলনের ইতিহাসে বিদ্যাসাগরের বিধবা বিবাহ আন্দোলন ছিল প্রথম সর্বভারতীয় আন্দোলন, ইনভার্ট কমা শেষ ছেদ। তাহলে আজ তোমাদের কাছে এই দ্বিতীয় অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ 8 নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের এই প্রশ্নটি এবছর অর্থাৎ 2025-এ পরীক্ষায় আসবে না, তাই তোমাদের আগে থেকে তুলে ধরলাম যাতে তোমরা এখন থেকে এই প্রশ্নের উত্তরটি তৈরি করে নিতে পারো। কারণ তোমাদের এই প্রশ্নটি 2019, 22 ও 24 সালে এসেছে, তোমাদের 26-এর জন্য আসার সম্ভাবনা রয়েছে। তোমরা প্রশ্নের উত্তরটি ভালো করে তৈরি করে নাও। তাহলে তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্টে জানাও কেমন লাগলো এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এরকম গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও পেতে। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।